Hello বন্ধুরা, সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা জাতীয় যুব দিবসে কিভাবে বক্তব্য রাখতে হয় সে বিষয়ে আলোচনা করব। চলুন বক্তব্য শুরু করা যাক। উপস্থিত সকলকে শুভ সকাল। আজ আমি যুব সমাজ নিয়ে কিছু কথা বলতে এসেছি এবং যুব ক্ষমতায়নের বিষয়ে আমার মতামত জানাতে পেরে আমি আনন্দিত এবং তার সঙ্গে বলতে চাই, এই সুযোগ করে দেওয়ার জন্য কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। শুরুতেই আমি আবারও বলতে চাই, একটি জাতির ভবিষ্যৎ তার যুব সমাজের হাতে। আজ আমরা আমাদের যুব সমাজকে যত বেশি ক্ষমতায়িত করব, আমাদের জাতি ততই উজ্জ্বল ভবিষ্যৎ প্রত্যক্ষ করবে। আমাদের দেশের উন্নয়নের জন্য আমাদের প্রথমেই যে বিষয়টি নিশ্চিত করতে হবে তা হলো আমাদের দেশের যুব সমাজের শিক্ষার সুযোগ পাওয়া। যদিও আমাদের সংবিধান অনুসারে শিক্ষার অধিকার মৌলিক অধিকারগুলির মধ্যে একটি, তবুও আজ আমাদের দেশে গ্রামীণ অঞ্চলের ছোট ছোট শিশুরা এই মৌলিক মানবাধিকার থেকে বঞ্চিত। এর ফলে তাদের মধ্যে সচেতনতার অভাব দেখা দেয় এবং অবশেষে যখন তারা বড় হয় তখন কর্মসংস্থানের সুযোগের অভাব দেখা যায়। তাই আমাদের দেশের গ্রামীণ অঞ্চলের যুবকের শিক্ষিত হওয়া যেমনই গুরুত্বপূর্ণ, তেমনটাই শহরের শিশুদের শিক্ষিত হওয়াও কিন্তু গুরুত্বপূর্ণ। আমাদের একটি প্রধান বিষয় যা সর্বাগ্রে রাখা উচিত তা হলো শিক্ষার পদ্ধতি এবং শিক্ষাগুলিকে সময়ের চাহিদা অনুসারে উন্নত করতে হবে। মেট্রো শহরগুলিতে শিক্ষা একটি অভিজাত বিষয় হয়ে উঠেছে এবং এর ফলে সাক্ষরতার হারও হ্রাস পেয়েছে। আমাদের দেশের যুব সমাজকে ন্যূনতম খরচে মৌলিক অধিকার প্রদান করতে হবে। আমি বিশ্বাস করি প্রাথমিক শিক্ষার পাশাপাশি যুব সমাজকে সামাজিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় বিষয়গুলিতে শিক্ষিত করা গুরুত্বপূর্ণ। এইভাবে তারা এমন একটি জীবন জীবিকা বেছে নেওয়ার ক্ষেত্রে সর্বোত্তম সিদ্ধান্ত নিতে পারে যা তাদের ব্যক্তিগত উন্নয়নের পাশাপাশি আমাদের জাতির সামগ্রিক উন্নয়ন নিশ্চিত করবে। আমাদের দেশের যুব সমাজ শারীরিক ও বৌদ্ধিক শ্রম উভয়ই প্রদান করার ক্ষমতা রাখে। আজ আমাদের যুব সমাজ কৃষি, উদ্যান পালন ইত্যাদি বিষয়ে বিদেশে উচ্চশিক্ষা এবং গবেষণা করছে। তারা এই বিষয়গুলিতে সর্বোত্তম তথ্য, জ্ঞান এবং নতুন প্রযুক্তি অর্জনের মধ্যে সর্বোত্তম প্রচেষ্টা চালাচ্ছে, যাতে তারা আমাদের দেশের আরও বেশি লোককে তাদের পেশা সম্পর্কে শিক্ষিত করতে পারে। এর ফলে অবশেষে আমাদের দেশের সামগ্রিক উন্নয়ন ঘটবে। যেহেতু আমাদের দেশের যুব সমাজ আমাদের মশাল বহনকারী, তাই তাদের সঠিক পথে পরিচালিত করা সত্যি গুরুত্বপূর্ণ বিষয়। এই যুব সমাজকে বর্তমান ঘটনাবলী এবং বিশ্ব যে সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে তা সম্পর্কে ভালোভাবে অবগত থাকা উচিত। তাদের দেশের মহান নেতাদের সংগ্রাম এবং অর্জন সম্পর্কে ভালোভাবে অবগত থাকা উচিত। তাদের সহানুভূতি, তাদের ভ্রাতৃত্ববোধ বুঝতে সক্ষম হওয়া উচিত। তাদের সংবিধান, তাদের অধিকার, তাদের মৌলিক কর্তব্য সম্পর্কে ভালোভাবে জানা উচিত এবং উদাহরণ দিয়ে নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা রাখা উচিত। তারা যে সমস্ত শিক্ষা পাবে তা তাদের ক্ষমতায়িত করবে এবং সাহসের সাথে প্রতিকূলতার মুখোমুখি হতে এবং প্রতিটি পরিস্থিতিকে তাদের গতিতে এগিয়ে নিয়ে যেতে আত্মবিশ্বাসী করে তুলবে। যুব সমাজ একটি দেশের ভবিষ্যৎকে কাঁধে তুলে নেয় এবং দেশের উন্নতির জন্য বিপ্লব আনার সম্ভাবনা তাদেরই রয়েছে। তারা আমাদের দেশের সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে আপোষ না করেই নতুন অগ্রগতির সূচনা করতে পারে। শিক্ষা এবং ক্ষমতায়ন দুটি গুরুত্বপূর্ণ বিষয় যা সম্পর্কে আমাদের দেশের যুব সমাজকে আলোকিত করা উচিত। তাই আমাদের জাতির উন্নয়ন নিশ্চিত করার জন্য যুব সমাজের সামগ্রিক উন্নয়নকে সহজতর করা সর্বদা গুরুত্বপূর্ণ বিষয়। স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধীর মতো মহান নেতারা তাদের সর্বদা যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করেছে এবং উৎসাহিত করেছে। সেই পথেই আমাদের এই নব যুব সমাজকে পরিচালিত হতে হবে। এই বিষয়ে আর বেশি বক্তব্য রাখতে চাই না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।